আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের মাঝে খুবই কার্যকর একটি প্রোডাক্ট নিয়ে আসছি। এটা এসকেপ কোম্পানির ম্যাস্টি 29+। এটা খুবই খুবই একটু কার্যকরী একটি প্রোডাক্ট। এটা বিশেষ করে যখন গবাদি পশু বাচ্চা প্রসব করে, তারপরে এটা তাদের যে মানে ওলান, যেটা দুধ যেখান দিয়ে বের হয়, ওইখানে অনেক সময় ভাইরাসে আক্রমণ করে, ম্যাস্টাইটিস হয়। এটার ক্ষেত্রে খুবই খুবই কার্যকর একটি প্রোডাক্ট হিসাবে এটা কাজ করে। এটা ব্যবহার করলে ওই ভাইরাসজনিত যত প্রকার সমস্ত সমস্যা দূর হয়ে যায়। এটা ইচ্ছা করলে আপনারা গবাদি পশু বাচ্চা দেওয়ার আগেও ব্যবহার করতে পারেন। বিশেষ করে গবাদি পশু বাচ্চা দেওয়ার 20 দিন আগে থেকে, আনুমানিক 20 দিন আগে থেকে এটা আপনারা ব্যবহার করতে পারেন। রেগুলার 20 মিলি করে খাওয়াইতে পারেন, এক কৌটা মানে 100 গ্রামের এক প্যাক এটা আপনারা খাওয়াইতে পারেন। অথবা বিশেষ করে বর্তমান দেখা যায় যে গবাদি পশুর বাচ্চা হইলেই এই সমস্যাটা বেশি হয়। এই সমস্যার ক্ষেত্রে আপনারা যদি সমস্যাটা ধরাই পড়ে তাহলে রেগুলার 50 মিলি করে 3 দিন অথবা 4 দিনে একটা ডোজ করতে পারেন। রেগুলার 50 মিলি, সরি রেগুলার 100 মিলি, মানে সকালে 50 বিকেলে 50 এরকম করে আপনারা 3 দিনের একটি বা 4 দিনে একটি ডোজ কমপ্লিট করতে পারেন। এটা ডোজ কমপ্লিট করলে আশা করি যে ম্যাস্টাইটিসের বা ভাইরাসের যে প্রবলেমটা এটা দূর হয়ে যাবে। আর আসলে আপনার ওইখানে যে মানে দুধ দেওয়ার যে স্থানটা ওইটা ঠিক হয়ে যাবে এবং ভাইরাসটা মুক্ত হয়ে যাবে। আশা করি যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না।